আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তৈরি করব পেঁপে দিয়ে লাড্ডু, খুবই সিম্পল ও সহজ উপায়। চলো তাহলে শুরু করি। প্রথমে আমি পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে 4 বা 6 টুকরো যেভাবে পারো কেটে নেবে। আমি 6 টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে এটাকে গ্রেটারে চিকন পাশ দিয়ে সুন্দর করে কুচি করে নেব। আমি একটা একটা করে সবগুলো এভাবে কুচি করে নিচ্ছি। সবগুলো তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্ট করে দিচ্ছি। দেখো আমি একটা কুচি করে নিচ্ছি। একটু চিকন করে করলে হয় কি, এটার চিনিটা ভালো করে অ্যাবজর্ব করতে পারে আর তারা সিদ্ধ হয়ে যাবে আর লাড্ডুটাও খুব সুন্দর হবে। এই জন্য আমি একটু চিকন করে কুচি করে নিচ্ছি। দেখো এভাবে চিকন করে নেব। আমি সবগুলো এভাবে কুচি করে নিচ্ছি। আমার প্রায় 300 গ্রাম মতো পেঁপে কুচি এটা হয়েছে। আমি এটাকে এখন লবণ মাখিয়ে রেখে দেবো 5-7 মিনিটের মতো। লবণ মাখালে হবে কি, পানিটা বের হয়ে যাবে। তারপরে হাত দিয়ে চাপলে বেশিরভাগ পানিটাই বের হয়ে যাবে। দেখো আমি রেখে দিচ্ছি 5-7 মিনিটের জন্য। এবার আমি এটাকে ভালো করে কষলিয়ে নেব। ভালো করে কষলিয়ে 2-3 বার এটাকে ধুয়ে নেব। এভাবে ধুয়ে তারপরে চেপে চেপে আমি এটাকে উঠিয়ে নেব, যাতে এটার কষটা ভালো করে বের হয়ে যায় আর এর মধ্যে কোনো পেঁপের গন্ধ না থাকে। দেখো আমি ভালো করে চিপে নিচ্ছি। আমি আরও কয়েকবার ধুয়ে নেব। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি আর দিয়ে দেবো একটা এলাচ, একটু দারচিনি আর তেজপাতা। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপেগুলোর পানিটা এমনিতে চেপে নিয়েছি, বাকি যা পানি আছে এটা আর একটু ঘিয়ের উপর ভাজা ভাজা করলে একদম ঝরঝরে হয়ে যাবে আর পানিটা সব শুকিয়ে যাবে। আমি পেঁপেগুলো দিয়ে নাড়াচাড়া করব 5-7 মিনিটের মতো। তারপরে এটাকে চিনি দিয়ে ঢাকা দিয়ে দেব।
আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে পানিটা খুব সুন্দর করে শুকিয়ে যায়। আর পানি চিনি দিলে পানি তো এমনিতেই হবে, বাট এই পেঁপের পানিটা যেন না থাকে। দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। লবণটা না দিলেও হয়, স্কিপ করতে পারো যারা না খাবে। আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিছি। লবণ দিলে হয় কি, পেঁপে চেপে তো এমনিতেই পানি বের করে ফেলছি, এটা এমনিতে পানসা। আর চিনি দেওয়ার পরেও লবণ দিলে আমার একটু ভালো লাগে, মনে হয় মিষ্টিটা সুন্দর হয়েছে। আর লবণ না দিলে চিনি মনে হয় কি চিনি কম হয়েছে কম হয়েছে, এটা ঠিকঠাক বুঝতে পারি না, এই জন্য আমি হালকা পরিমাণে একটু লবণ দিই। কেক তৈরি করলে আমি হালকা পরিমাণে লবণ দিই। দেখো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মাপের কিছু নাই, এটা স্বাদ মতো যে যেরকম খায় সেইভাবে দিলেই হবে। আমি আমার আন্দাজ মতো দিয়েছি, তোমরা তোমাদের আইডিয়া মতো দিয়ে দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আমি একটু কম চিনি খাই বলে কম দিয়ে দিয়েছি। এখন এটাকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো চিনি থেকে অনেকটা পানি বের হয়ে আসছে, পানিটা যাতে শুষে নেয় আর পেঁপেটাও সিদ্ধ হয়ে যায়, এর জন্য 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু দেখে নিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব আমি পানিতে ভিজিয়ে রাখা সুজি। আর না হলে তো এটা লাড্ডুর মতো আঠা বাঁধবে না, হাতে মধ্যে ঝরঝরে হয়ে ঝুরঝুরে হয়ে যাবে। এই জন্য আমি এখানে 1 চামচ মতো সুজি পানিতে গুলে তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সুজি দিয়ে অনবরত নাড়তে হবে। সুজি দেওয়ার পরে আর ঢাকা দেওয়া যাবে না। আর হচ্ছে যদিও ঢাকা দাও দ্রুত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে এটা লেগে যাবে আর নিচে দিয়ে পুরো লেগে যাবে। এখন এটাকে অনবরত নাড়তে হবে তোমার 15 থেকে 20 মিনিট মতো। লাড্ডুর এটা এই সময়টাই বেশি টাফ, কারণ একভাবে নাড়তে হয়। দেখো আমি একটু ঢাকা দিয়েছিলাম, বেশি ঢাকা দিয়ে রাখলে পুড়ে যাবে। এখন এটাকে অনবরত এইভাবে নাড়তে হবে, যেহেতু সুজি দেওয়া নিচে লাগার ইয়েটা বেশি থাকে চান্স। দেখো আমারও একটু একটু লেগে যাচ্ছে। আমি এই পর্যায়ে এখানে যাতে লেগে না যায় এই জন্য একটু ঘি দিয়ে দেব।
ঘি দিলে যতটুকু লাগবে ওটা উঠানো যাবে আর কি, তেল তেলে ভাব হয়ে যাবে। আমি দিয়ে দিছি বাদাম কুচি করে রেখেছিলাম সেগুলোই। দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি, এবার নাড়তে একটু সুবিধা হবে। এভাবেই একদম নাড়াচাড়া করতে করতে এটাকে ভাজা ভাজা করতে হবে, আর তেল না ছাড়া পর্যন্ত এটাকে নাড়তেই হবে। এটা যদি আগে নামায় ফেলা যায় তাহলে হয়তো জোর জার করে লাড্ডু হবে, বাট একদম লেতাইয়ে যাবে, এটা শক্ত হবে না। এই জন্য এটাকে অনবরত ভাজতে হবে, নাড়তে থাকতে হবে, আর বেশি করে একদম ভাজা ভাজা করতে হবে, যাতে তেলটা যখন ছেড়ে যাবে তখন আর নাড়তে হবে না, তো তেল ছেড়ে যাওয়া পর্যন্ত নাড়তেই থাকতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছাতেছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো এই সময়টাই বেশি টাফ, একদম অনবরত নাড়তে হয়। এভাবে নাড়তে নাড়তে এক সময় তোমার ইয়ে দিয়ে একদম তেলটা বের হয়ে আসবে, তখন আর নাড়তে হবে না, তখন নামিয়ে নিলেই হয়ে যাবে। লাড্ডুর জন্য তখন পারফেক্ট হয়ে যাবে। দেখো আমি আর কিছুক্ষণ নাড়বো, তারপরে এটাকে নামিয়ে নেব। পেঁপের লাড্ডুটা খেতে খুবই মজা, গাজরের হালুয়া যেরকম, গাজরের হালুয়া না, এটা হচ্ছে মোরব্বার মতো টাইপ, খেতে অনেকটা এরকম লাগে। তো পেঁপে দিয়ে মোরব্বাও করা যায়, আমি আর এক সময় তোমাদের মোরব্বা করে দেখাবো। আজকের পেঁপেটা লাড্ডু তৈরি করলাম। আর এটার মধ্যে একটু ফুড কালার দিলে কালারটা আরও সুন্দর আসে, বাট আমি আমার বাচ্চাদের জন্য করলে কখনোই ফুড কালার ইউজ করি না। তোমরা আমার ভিডিও দেখলে দেখবে যে আমার বাচ্চাদের বার্থডে কেকেও আমি কখনো ফুড কালার ইউজ করি না। যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমি কোকো পাউডার দিয়ে কালার করে দিই। দেখো আমার লাড্ডুর তৈরির প্রসেসটা একদমই রেডি হয়ে গেছে। দেখো হাতে যখন আমি ঘোরাচ্ছিলাম তখন তেলটা আমার হাতে লেগে যাচ্ছিল, হাতে আর এক্সট্রা কোনো তেল বা ঘি ইউজ করতে হয় নাই, খুব সুন্দরই হয়ে যাচ্ছিলো। একটু বেশি গরম থাকার কারণে এটা আমার হাতে সহ্য হচ্ছিল না। আর একটু ঠান্ডা করে নিলে খুব সুন্দরই হবে, আর এটা ঠান্ডা হলে এমনিতে একটু শক্ত হয়ে যাবে। তো তোমরা ভালো থাকো সবাই, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালার আসছে।
দেখো এটা খুবই সিম্পল আর সহজ। পেঁপে তো সবজির জন্য আমরা সবাই কিনে নিয়ে আসি, আর এতে তেমন কোনো উপকরণের প্রয়োজন নেই। চিনি নর্মালি সবার বাসায় থাকে, আর তেজপাতা, এলাচ, গরম মশলা এটাও সবার বাসায় থাকে। একদমই সিম্পল আর খুব সাধারণ উপায়ে তৈরি পেঁপের লাড্ডু, খুব সুস্বাদু। অবশ্যই বাচ্চাদের বাসায় তৈরি করে খাওয়াবে তোমরা। দেখো আমি গার্নিশের জন্য কিছু বাদাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় খুবই সিম্পলভাবে তৈরি করার জন্য আমার রেসিপিগুলো, যাতে সবাই তৈরি করতে পারে ইজিভাবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।